আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। খুবই কম সময় কম উপকরণে কিন্তু আপনারা এই বিরিয়ানিটি বাসায় তৈরি করে ফেলতে পারবেন এবং খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আজকের বিরিয়ানিটি আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করব এবং এছাড়া এক্সট্রা আর কোনো মশলাই কিন্তু আমি এখানে ইউজ করব না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার চিকেন বিরিয়ানি। বিরিয়ানি তৈরির জন্য প্রথমেই আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম হালকা কালার হয়ে আসবে তখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এটা কিন্তু এমনিতেই খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসবে। তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা দিয়ে আমি রান্নাটা করব। এবার এর ভেতরে আমি মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার মাংসগুলোকে তেলের ভিতর ভালোভাবে ভেজে নিচ্ছি। শুরুতেই বলেছিলাম আমি আজকে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে আজকে বিরিয়ানিটি রান্না করব। তো আমি এখানে একটা প্যাকেট নিয়ে নিচ্ছি আর প্যাকেটের পুরো মশলাটাই কিন্তু আমি মাংসের ভিতর এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাংস থেকে পানি ওঠা পর্যন্ত। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, কিন্তু বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজার হবে। তাই কিভাবে তৈরি করছি সেটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবার ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পানি উঠেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা পানি দেইনি। এবার ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পানিটাকে আমি আরেকটু শুকিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে।
আমাদের মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো টক দই ইউজ করিনি। আমি এখানে দুধ দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। আমি হাফ কাপ পরিমাণ পানির সাথে 3 টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মাংসটা কিন্তু এরই মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এটাকে সাইডে রেখে আমি রাইসটা রান্না করে নিচ্ছি। এজন্য প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটাকে একটু তেলের ভিতর ভেজে নিব। এবার আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার চালটাকে তেলের ভিতর ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয় চাল থেকে। আর ভাজার সময় যখন একটা ঝনঝন শব্দ শুনতে পাবেন তখনই কিন্তু বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। তো এরই মাঝে কিন্তু আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করছি। অবশ্যই কিন্তু গরম পানি এখানে অ্যাড করতে হবে। আমি এখানে 4 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি, কারণ যে কাপ মেপে আপনার চালটা দিবেন তার ডাবলে কিন্তু পানি দিতে হবে। আমি যেহেতু 2 কাপ পরিমাণ চাল দিয়েছি তাই আমি এখানে ডাবল পানি দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চাল আর পানিটা কিন্তু সমান সমান হয়ে গিয়েছে। আবারও ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। এবার এখানে আগে থেকে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেরেস্তা। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ নিয়েছি 5-6টা। কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে আর ঝালও বেরোবে। এরপর আমি এখানে কেওড়ো চাল দিয়ে দিচ্ছি আর বোতলের ক্যাপ মেপেই কিন্তু 2 কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, কারণ এর গন্ধটা অনেক স্ট্রং। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বিরিয়ানি রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। আর ভালো লাগলে কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু একটি কাগজের সাহায্যে আমি বন্ধ করে দিয়েছি। 20 মিনিট পর ফিরে আসছি। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার শুধু মিশানোর পালা। মাংস আর রাইসটাকে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচের মতো ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর আমার বিরিয়ানিটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেই কিন্তু অনেক ইয়াম্মি লাগছে। আপনারা কিন্তু এই বিরিয়ানিটি ঈদের দিন সকালে কিংবা দুপুরে তৈরি করতে পারেন, যেহেতু সামনে ঈদ। আর এবারে আমি বিরিয়ানিটিকে একটু সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তেরি মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন বিরিয়ানি। আর এর উপর দিয়ে আমি একটু বেরেস্তাও ছড়িয়ে দিব। খুবই কম উপকরণ, কম সময়, সহজলভ্যভাবে কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এই ধরনের পারফেক্ট রেসিপি পেতে এখনই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। লোভ সামলাতে না পেরে সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি, কারণ দেখতেও খুব ইয়াম্মি লাগছিল আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। সাথে একটা মরিচও ডলে নিয়েছিলাম, এজন্য কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছিল। এরকম বিরিয়ানি হলে কিন্তু এক নিমিষেই পাত খালি হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।